নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সম্পদ বেরা ইউটিউব চ্যানেলে। আপনারা তো প্রায় সকলেই সত্যেন্দ্র ছাতু, গণেশ ছাতু খেয়েছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খাঁটি ছোলার ছাতু কিভাবে সঙ্গে সঙ্গে মেশিনে তৈরি করে সঙ্গে সঙ্গে সেল করছে। তো আসুন আমরা দেখে নিই।
দেখো এদিকে গঙ্গা
1 কিলো মাফ করে দিয়েছো তো? ছোলার ছাতু এখানে সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দিয়েছে। আর ছোলার ছাতু খেতে খুবই ভালো লাগে, ছাতুর অনেক উপকার আছে, আপনারাও কিন্তু খাবেন। এইভাবে যদি পান সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয় তাহলে এভাবেই খাবেন, প্যাকেটিং যদি না পারেন এভাবেই খাবেন, তাহলে ভালো লাগবে।
ছাতু তো বিভিন্ন পদ্ধতিতেই খাওয়া যায়, তো ছাতুর শরবত কীভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, আর ছাতু মাখা কীভাবে তৈরি করে খেতে হয় সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। একটা কাঁচের গ্লাস নিয়েছি, এখানে নুন নিয়ে নিব সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে এখানে চিনি নিয়ে নিচ্ছি,
চিনি আছে, চিনি
আর সামান্য পরিমাণে কুচানো পেঁয়াজ নিয়ে নিচ্ছি,
পেঁয়াজ নাও, সব কিছু নাও।
আর সামান্য পরিমাণে লঙ্কা নিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ চাট মশলা নিয়ে নিলাম। এখানে গ্লাস অনুযায়ী আমরা 4 থেকে 5 চামচ ছাতু নিয়ে শরবতটা বানাবো।
আমি চপট বানাবো না, আমি চপট বানাবো না। দেখে বন্ধুরা,
4 চামচ এখানে ছাতু নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে শরবতটা বানিয়ে নেব। সম্পদকে দেখো যে বানাচ্ছে দুজনে।
তুমি একটা বানাচ্ছি
ছাতুটা এখানে একটু গাঢ় বানাচ্ছি আমি, আপনারা চাইলে খুব পাতলা করেও এটা শরবত হিসেবে খেতে পারেন। তা আমার গাঢ়টা ভালো লাগে বলে একটু গাঢ় বানাচ্ছি।
না, দেখো আমি কি করে চপট বানাচ্ছি, খুব ভালো লাগে।
শেষে গার্নিশের জন্য চাট মশলা, পেঁয়াজ আর লঙ্কা কুচো অ্যাড করব।
কিছুটা পরিমাণ ছাতু নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ দুধ দিচ্ছি। এটা জল দিয়েও মেখে খায়, দুধ দিয়েও মেখে খাওয়া যায়, আপনাদের যেটা ভালো লাগে সেটা করে খাবেন। ছাতুর শরবত ও ছাতু মাখা দুটোই আপনাদেরকে করে দেখালাম, আপনারা বাড়িতে ট্রাই করবেন, এভাবে খেতে খুব ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।